যে তুমি অমর অজর কবিতা আর গানে, যে তুমি চিরজাগ্রত কোটি বাঙালির প্রাণে, যে তুমি চিরবহমান পাখির কূজনে, নদীর কলতানে, যে তুমি গর্জে ওঠো সংগ্রামে, সংকটে, দ্রোহে, জাগরণে, ঘাতক বুলেট কখনোই পারে না মুছে দিতে সেই অবিনাশী নাম। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তুমি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এ যেন খুনিদের অদম্য রক্তপিপাসা, কোটি বাঙালির হৃদয় রক্তাক্ত করে জাতির সঙ্গে বেইমানিতে মেতে ওঠা। ক্ষমতার লোভ নিমেষে শেষ করে দেয় স্বাধীনতা সংগ্রামের মহানায়ক বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় জাতির সবটুকু আশা আকাঙ্ক্ষা। ঘটনার সময়টা উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টের ভোর। রক্তপিপাসু নরঘাতকরা বঙ্গবন্ধু ও তার পরিবারকে নিশ্চিহ্ন করতে সেদিন বঙ্গবন্ধু ছাড়াও হত্যা করে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, তিন ছেলে দুই পুত্রবধূ সহ বঙ্গবন্ধুর পরমাত্মীয় সতেরো জনকে। ঘাতকের বন্দুকের নল রেহাই দেয়নি বঙ্গবন্ধুর ছোট ছেলে নয় বছরের রাসেলকেও। তবে দেশের বাইরে থাকায় সেই রাতে প্রাণে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা।
আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না।
মৃত্যুঞ্জয়ী বঙ্গবন্ধুর সমস্ত জীবন ছিল সংগ্রাম মুখর। তার সমস্ত চিন্তা চেতনা জুড়ে ছিল বাংলা আর বাঙালির মুক্তি। এজন্য ছাত্র অবস্থাতেই রাজনীতিতে জড়িয়ে পড়েন শেখ মুজিব। বাহান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট সরকার গঠন সহ স্বাধিকার ও গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ছিলেন তিনি।
যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না।
সত্তরের নির্বাচনে অংশ নিয়ে বঙ্গবন্ধু আওয়ামী লীগকে এদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত করেন। একাত্তরের সাত মার্চ লাখো মানুষের উপস্থিতিতে ঐতিহাসিক রেসকোর্স ময়দানে স্বাধীনতার ডাক দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
জয় বাংলা।
মৃত্যুকে কখনো ভয় করেননি তিনি। পরাধীন দেশে বারবার মৃত্যুর দুয়ার থেকে ফিরে এলেও বাংলাদেশের মানুষের প্রতি গভীর ভালোবাসার কারণে তিনি কখনো বিশ্বাস করেননি স্বাধীন দেশে তাকে কেউ হত্যা করতে পারে। শেখ মুজিবুর রহমানকে ভালোবেসে বাংলার মানুষ বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেছিল, আর বঙ্গবন্ধু রক্ত দিয়ে তাদের ভালোবাসার সেই ঋণ শোধ করে গেছেন। শারীরিকভাবে হয়তো তিনি নেই, কিন্তু বাংলার আকাশে বাতাসে আজও আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ। হাজার বছর পেরোলেও বঙ্গবন্ধুর শূন্যতা কোনোদিনই পূরণ হবার নয়, মুছে যাবার নয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানার বুকের ভেতরের ক্ষত। তবে বাঙালি ও বাংলাদেশ নিয়ে বঙ্গবন্ধু আমৃত্যু যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণের মধ্যে দিয়েই কেবল অভিশাপ মুক্ত হতে পারে এ জাতি।
বঙ্গবন্ধু বলতেন যে কোনো বাঙালি আমার বুকে বুলেট মারতে পারে, এটা আমি বিশ্বাস করি না।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
I am a Democrat. Whomsoever is a Democrat is pro-American.
এ যুদ্ধটি ইতিহাসের অন্যতম ভয়াবহ ট্যাঙ্ক যুদ্ধ। দুই পক্ষের পাঁচ হাজারেরও বেশি ট্যাঙ্ক লিপ্ত হয় সম্মুখ সমরে। এ যুদ্ধে আরবদের পক্ষ সমর্থন করে সদ্য স্বাধীন বাংলাদেশ। আর এই সমর্থনের নিদর্শন স্বরূপ শেখ মুজিব বিমান ভর্তি উৎকৃষ্টমানের বাংলাদেশি চা পাঠিয়ে দিলেন।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময়ে মুজিবের আন্তরিক উপহারে মুগ্ধ মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত যুদ্ধ শেষে ফিরতি উপহার পাঠান বাংলাদেশে। উপহার ছিল বত্রিশটি টি ফিফটি ফোর ট্যাঙ্ক এবং চারশো রাউন্ড ট্যাঙ্কের গোলা। ফার্স্ট বেঙ্গল ল্যান্সার্স বাংলাদেশের একমাত্র সাঁজোয়ার রেজিমেন্ট গ্রহণ করে সেই ট্যাঙ্কগুলো। ওই রেজিমেন্টের second in command Major Faruk Rahman.
In fact, we seem to be having a society which was headed by a criminal organization. You know, it, briefly, I'd say, like, uh, for say, for example, if um, mafia was uh, running America.
Bengal ল্যান্সারের টি ফিফটি ফোর ট্যাঙ্কগুলো রাজকীয় ভঙ্গিতে বেরিয়ে পড়তে লাগল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। নতুন বিমানবন্দর এলাকায় জড়ো হল টু ফিল্ড রেজিমেন্ট কামানগুলোর পাশে। বিমানবন্দরের পাশে হেডকোয়ার্টার স্কোয়াড্রন অফিসে সমবেত হল কয়েকজন অফিসার। মেজর ফারুক রহমান চূড়ান্ত পরিকল্পনা বুঝিয়ে দিলেন সহযোগীদের।
এর মাসখানেক আগ থেকেই ফারুকের ট্যাঙ্ক রেজিমেন্ট নাইট এক্সারসাইজ শুরু করে। ধরেন ষড়যন্ত্র ছিল এমন যে নুরুজ্জামান সাহেব, যিনি রক্ষী বাহিনীর ডিজি ছিলেন, তাকে হঠাৎ করে একটা মিলিটারি কোর্সে লন্ডন পাঠিয়ে দেওয়া হয়। কাজে জালটা বেশ সুবিস্তৃত ছিল। এটা কেবল তারা অ্যাডভেঞ্চার করেই হত্যাগুলো করেছে তা নয়, এর পেছনে বেশ বড় একটা নেটওয়ার্ক কাজ করেছে।
প্রধান টার্গেট ধানমন্ডির বত্রিশ নম্বর। একে ঘিরে দুই বৃত্তে চলবে আক্রমণ ও প্রতিরোধ। সাতাশ নম্বর রোড, সোবহানবাগ মসজিদ আর লেক ব্রিজ এরিয়াতে তৈরি করা হয় রোড ব্লক। বত্রিশ নম্বর ছাড়াও শেখ মনি ও সেরনিয়াবাদের বাসায় আক্রমণের জন্য আলাদা করে দল ভাগ করা হয়। রেডিও স্টেশন, বিশ্ববিদ্যালয় ও নিউ মার্কেট এলাকা থেকে কোনো প্রতিরোধ যেন না আসতে পারে তাই সেখানে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা।
তবে প্রধান প্রতিরোধের আশঙ্কা রক্ষী বাহিনীর কাছ থেকে। বত্রিশ নম্বরের অদূরে শেরেবাংলা নগরে বাহিনীর হেডকোয়ার্টার। তাদের নিরস্ত্র করতে নিজেই অপারেশনে মেজর ফারুক, সঙ্গে আটাশটি T fifty four tank. Operation শুরু। অন্য সব ট্যাঙ্ক পথ হারিয়ে ফেললে বা কোনোটি বিকল হয়ে পড়লেও ক্ষান্ত হয় না মেজর ফারুক। তার ট্যাঙ্ক নিয়ে সদর্পে রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারের পাশ দিয়ে চলে যায় সাভারে রক্ষী বাহিনীর মূল ক্যাম্পের দিকে। সেখান থেকে আবার ফিরে আসে হেডকোয়ার্টারে। কমান্ডবিহীন রক্ষী বাহিনীর সদস্যরা এতটাই ভরকে যায় যে তারা এক চুলও নড়ে না। যদিও ফারুকের কোনো ট্যাঙ্কেই কোনো গোলা ছিল না। ততক্ষণে তিন টার্গেট পয়েন্টই আক্রান্ত। গুলির শব্দে প্রকম্পিত ধানমন্ডি। পাল্টে যায় বাংলাদেশের গতিধারা।
জঘন্য এই হত্যাকাণ্ডের পর পনেরো ঘন্টা তখন পেরিয়ে গেছে। দিনের প্রথম বৈঠকে বসেছেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। বাংলাদেশ প্রসঙ্গ এলে জানতে চান মুজিবকে কি অভ্যুত্থানের সাথে সাথে হত্যা করা হয়েছে। উত্তরে দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী আথারটন বলেন, আমরা যতদূর জানতে পেরেছি পরিকল্পনাই ছিল তাকে হত্যা করা এবং তারা তাই করেছে। কিসিঞ্জার জানতে চান এ বিষয়ে মুজিবকে গত বছরই জানানো হয়েছিল কিনা। আথারটন বলেন, মার্চেই এ বিষয়ে ইঙ্গিত ছিল এবং জানানো হয়েছিল। প্রশ্ন হচ্ছে, মার্কিন সরকার অভ্যুত্থান পরিকল্পনার কতটা জানতে পেরেছিল এবং এর কতটা মুজিব সরকারকে জানিয়েছিল? এ বিষয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে জানা গেছে, উনিশশো পঁচাত্তরের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে সামরিক অভ্যুত্থান নিয়ে বেশ কিছু বার্তা চালাচালি করে মার্কিন পররাষ্ট্র দপ্তর ও ঢাকাস্থ মার্কিন দূতাবাস। ফ্রিডম অব ইনফরমেশন অ্যাক্টের আওতায় দু হাজার দশ সালে প্রকাশিত কূটনৈতিক নথি বলছে, বিশ মার্চ উনিশশো পঁচাত্তরে কুরিউমার নামে একটি বার্তা ঢাকা ও দিল্লির মার্কিন দূতাবাসকে পাঠায় পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী মার্চ একুশ থেকে এপ্রিল আঠারো তারিখের মধ্যে একটি অভ্যুত্থান পরিকল্পনা করছে বলে গোয়েন্দা তথ্য রয়েছে। এ বিষয়ে দুই দূতাবাসের মূল্যায়ন কি?
কাকতালীয় হলেও সত্য, ঠিক এদিনই ঢাকায় মুজিব হত্যার অন্যতম পরিকল্পনাকারী ফারুক রহমান অভ্যুত্থানের ব্যাপারে deputy chief of staff Ziaur রহমানের সাথে দেখা করে এবং সহযোগিতা চায়। এ বিষয়ে সম্প্রতি প্রকাশিত the Bangladesh military coup and C I A link বইয়ের প্রবাসী লেখক ও সাংবাদিক বিজেড খসরু বলছিলেন,
মার্কিন কেবলে আছে যে প্রথম দিকে ডেটটা এরা বলছে যে এই সময়ের মধ্যে কু করা প্ল্যান হয়েছে, এবং ডালিম বলছে যে তাদের দুটো ডেট ছিল। প্রথম ছিল একটা, যদি ওই ডেটে কাজ করা না যায় সেকেন্ড ডেট ছিল অগাস্টে। প্রথম ডেট কাজ করে নাই, ওটা পরের ডেটে তারা এটা কাজ করে।
এরপর বাইশ মার্চ ঢাকার deputy chief of mission Irving Cheslow আট পাতার একটি প্রতিবেদন পাঠান ওয়াশিংটনে। লেখেন, বেশ কিছুদিন ধরেই অভ্যুত্থানের কথা শোনা যাচ্ছে। একই সাথে এই সময়কে কেন বেছে নেওয়া হয়েছে তার সম্পর্কে মূল্যায়নে লেখেন, বিলম্ব অভ্যুত্থান পরিকল্পনাকে ফাঁস করে দেওয়ার সম্ভাবনা বাড়াবে। ভারতীয় এবং সোভিয়েত গোয়েন্দা সংস্থা পরিকল্পনার কথা জেনে মুজিবকে জানিয়ে দিতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন।
দীর্ঘদিন আমার মনে হয়েছিল যে এটা বুঝি একটা টপ সিক্রেট একটা বিষয় ছিল এবং এটা হঠাৎ করে একটা মানে অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশে, যেটা সবাইকে একেবারে হতভম্ব করে দিয়েছে। বিষয়টা মোটেই তা নয়। এটা একটা আলাপ আলোচনার মধ্যে দীর্ঘদিন ধরেই চলছিল।
চেসলো যখন এই শঙ্কার কথা জানাচ্ছেন, তখন ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রধান কাওয়ের বিশেষ প্রতিনিধি অভ্যুত্থান বিষয়ে মুজিবকে সতর্ক করতে ঢাকায় আসেন এবং দেখা করেন। যদিও এসব তথ্যের ব্যাপারে খুব একটা গা করেননি বঙ্গবন্ধু। তারপরও প্রথম পরিকল্পনাটা সফল হয়নি কেন?
তো ডিটেলস কিছু বলে নাই, ওরা শুধু বলছে যে এই ওরা প্ল্যান করছিল এবং ট্রায়াল দিছে এবং ঠিকমতো সমস্ত কিছু লোকজন জড়ো করা অথবা ওদের যে সমস্ত লজিস্টিক্স প্রবলেম ছিল সেগুলো ঠিক করে উঠতে পারে নাই ওরা। এই জন্য ওরা প্রথম থেকেই দুটো তারিখ ঠিক করে রেখেছে যে যদি প্রথমটা কাজ না করে তাহলে সেকেন্ডটা কিভাবে হবে।
এরপর আরও পাঁচ মাস পার হয়, ঘটে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড।
Military officers in Bangladesh led a bloody coup against President Mujibur Rahman. The Bangladesh president, Sheikh Mujibur Rahman, is dead.
New president is Khandakar Ahmed.
He changed the name of the country from the People's Republic of Bangladesh to the Islamic Republic of Bangladesh.
Bangabandhu হত্যাকাণ্ডের ঘণ্টা সাতেকের মাথায় খুনি মোস্তাক সরকারকে সমর্থন দেয় পাকিস্তান সরকার। একই সাথে নতুন সরকারকে সমর্থন দিতে ওআইসিভুক্ত দেশগুলোর প্রতি আহ্বান জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো।
And this is how Dhaka looks today.
প্রশ্ন হচ্ছে, মুজিবকে হত্যার সাথে সাথে দেশের নাম পরিবর্তনের ঘোষণা খুনিরা কেন দিয়েছিল, আর মোস্তাক সরকারের ব্যাপারে পাকিস্তানের অতি উৎসাহের কারণ কি? নাকি দুটি ঘটনারই কোনো যোগসূত্র রয়েছে?
Democratically.
পাকিস্তানি সাংবাদিক এম ভি নাকভি দু হাজার পাঁচ সালে মার্কিন সাংবাদিক লরেন্স লিপশুলসকে এক ইমেলে জানিয়েছিলেন, পনেরোই আগস্টের অপারেশনের ফলাফল জানতে রেডিও পাকিস্তান সদর দপ্তরে সকাল থেকেই অপেক্ষায় ছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
उन्नीस सौ पचपन से उन्नीस सौ सत्तर तक का ज़माना रेडियो पाकिस्तान के उरूज का दौर कहा जा सकता है।
বারোটার কিছু পর খবর আসতেই দ্রুতই তা জানিয়ে দেওয়া হয় ভুট্টোকে।
इसी ज़माने में ट्रांजिस्टर रेडियो आ गया। ये निस्बतन कम कीमत था, इसलिए कम आमदनी वाले भी रेडियो के सामीन के हलके में आ गए।
মুজিব হত্যার খবর জানতেই কি ভুট্টো সরকারের এমন অধীর আগ্রহ? দু হাজার পনেরো সালে মার্কিন পররাষ্ট্র দপ্তরের অবমুক্ত করা B D officers claim that they work to reunite Pakistan শীর্ষক তার বার্তা ইঙ্গিত দিচ্ছে অন্য কিছুর। রাজনৈতিক আশ্রয় পেতে লিবিয়া বিমানবন্দরে পৌঁছানোর পর দেয়া সাক্ষাৎকারে খুনি রশিদ ও ফারুক দাবি করেন, সে ও তার সঙ্গীরা অভ্যুত্থান ঘটিয়েছে যাতে পাকিস্তানের দুই অংশ আবার এক হতে পারে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে গবেষণা করা মার্কিন প্রবাসী সাংবাদিক ও লেখক বিজেট খসরু বলছেন,
এই কথাটা রশিদ গিয়ে লিবিয়াতে যখন গেছে অ্যাসাইলামে, তখন সে ওখানে এটা প্রকাশ করেছে যে আমি অনেকদিন থেকে কাজ করে আসছিলাম এই ব্যাপারে যে বাংলাদেশ এবং পাকিস্তানকে মিলিয়ে দেওয়ার জন্য। এটি পরিষ্কার হয় যে এরা অনেকদিন আগে থেকেই পরিকল্পনা করে আসছিল যে কেন এরা অভ্যুত্থান করবে এবং এর অভ্যুত্থানের লক্ষ্য এর অভ্যুত্থানের লক্ষ্য ছিল বাংলাদেশকে আবার পাকিস্তানের সঙ্গে মিলিয়ে একত্র করা।
যারা বঙ্গবন্ধু হত্যা করেছে তারা কিন্তু পুরোপুরি তাদের মাইন্ড মাইন্ডসেট একদম পাকিস্তানি। প্রেসিডেন্টের ফটোগ্রাফার নাম হলো আমির খসরু। সে আমাকে সে আমাকে বলল যে স্যার উপরে উপরে দেখেন কি কি মাতলামি করতেছে আপনি দেখেন। তো আমি গেলাম, এটা পনেরোই আগস্টের রাত্রের কথা, রাত নটা সাড়ে নটার দিকে উপরে গেলাম। তখন উপরে গেলাম, যেই দেখি ওরা মদ খেয়ে মাতলামি করতেছে। শেখ মুজিব খতম হো গিয়া, বাঙালি সব খতম হো গিয়া, হাম পাকিস্তান মিল গিয়া, ইসলামী প্রজাতন্ত্র হো গিয়া।
রয়টার্সকে উদ্ধৃত করে দুই ডিসেম্বর ত্রিপলি ডেডলাইনের সাথে এই খবর ফলাও করে ছাপে পাকিস্তানের নাওয়া ওয়াক্ত পত্রিকা। ইসলামাবাদ থেকে পাঠানো এই তারবার্তা বলছে, এ ধরনের প্রতিবেদন পাকিস্তান সরকার করিয়েছে তা মনে হয় না। তাহলে এমন দাবির ভিত্তি কি? উত্তর খুঁজতে যেতে হবে বাংলাদেশ স্বাধীন হবার ঠিক আগের দিন পনেরোই ডিসেম্বর উনিশশো একাত্তরে।
I will not be a party to the ignominious surrender of part of my country.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ছিঁড়ে ফেলে বেরিয়ে দেশে ফেরার পথে লন্ডন বিমানবন্দরে দেয়া সাক্ষাৎকারে ভুট্টো বলেন, পাকিস্তানকে এক করতে তিনি চেষ্টা করে যাবেন।
Do you still regard Pakistan as one country, Mister Bhutto?
Of course it is one country.
Is that realistic?
Absolutely realistic. What are realities? Temporary phenomena are not realities.
চুয়াত্তরে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার পরও ভুট্টো তার এই চেষ্টা অব্যাহত রেখেছিলেন, যার প্রমাণ পাওয়া যাবে স্ট্যানলি উলপার্টের লেখা জুলফি ভুট্টো অব পাকিস্তান বইতে।
মুজিব হত্যার দুবছর আগ থেকেই ভুট্টো মুজিব বিরোধী শক্তিকে গোপন নিজস্ব তহবিল থেকে অর্থ ও সহায়তা দিয়ে আসছিলেন, যার একটি উদ্দেশ্য ছিল যাতে ইসলামিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা যায়। আর অভ্যুত্থানের তিন সপ্তাহ পর ভুট্টো তার বিশেষ উপদেষ্টা মাহমুদ আলীকে লন্ডন পাঠান দুই পাকিস্তানকে এক করে কনফেডারেশন ঘোষণার সমর্থন আদায়ে। কিন্তু এত চেষ্টার পরও ভুট্টো ও খুনিদের এই উদ্যোগ ফলপ্রসূ হয়নি কেন?
ভুট্টো প্রথম দিকে বেশ কিছু উচ্ছ্বাস দেখিয়েছিল বাংলাদেশের সম্পর্কে গভীর সম্পর্ক গড়ে তোলা, এবং পরে দেখেছে যে বাংলাদেশে আসলে কি হচ্ছে এ ব্যাপারে পাকিস্তানের কোনো পরিষ্কার ধারণা ছিল না। এছাড়া পাকিস্তান মনে করেছে যদি বাংলাদেশের সঙ্গে পাকিস্তান কনফেডারেশন করে তবে ভারতের একটা সুযোগ হতে পারে, একটা অজুহাত হতে পারে বাংলাদেশকে আক্রমণ করার, এবং এই কারণে ভারতকে কোনো সুযোগ না দেওয়ার জন্য পাকিস্তান এ ব্যাপারে সামনে আগাতে রাজি হয় না। এবং এক পর্যায়ে এমনকি বাংলাদেশকেও পাকিস্তান উপদেশ দিয়েছে যে এমন কিছু বাংলাদেশ না করে যাতে ভারতকে একটা সুযোগ করে দেওয়া হয় বাংলাদেশ আক্রমণ করার।
নতুন প্রকাশিত ট্রিপল ওয়ান ফাইভ নাইন নম্বর মার্কিন তারবার্তাটি পত্রিকায় প্রকাশিত রিপোর্টের বরাত দিয়ে বলছে, রশিদ ও ফারুকের মতে কিছু সাম্রাজ্যবাদী শক্তির এজেন্টদের কারণেই দুই পাকিস্তানকে এক করা যায়নি।
বঙ্গবন্ধুকে হত্যা এবং সরকার উৎখাতের পরিকল্পনায় জিয়াউর রহমানের সমর্থন ছিল। সিআইডিকে দেয়া জবানবন্দিতে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি ফারুক রহমান বলেছেন, তাদের পরিকল্পনার কথা জানার পর তখনকার deputy chief of army staff Ziaur Rahman তাদের সূক্ষ্মভাবে উৎসাহিত করেছিলেন। তদন্তের আগেই জিয়াউর রহমান মারা যাওয়ায় তাকে মামলা থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বঙ্গবন্ধু হত্যা মামলার প্রধান তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আখান্দ। ওহিদুল ইসলামের রিপোর্ট।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ জাতির জনকের পরিবারের সতেরো জনকে হত্যা করা হয়। ওই বছরের ছাব্বিশে সেপ্টেম্বর খুনিদের বিচার করা যাবে না এমন বিধান রেখে একটি দায়মুক্তি অধ্যাদেশ জারি হয়। এই অধ্যাদেশ বাতিল করে সাতাশ জনকে আসামি করে বঙ্গবন্ধু হত্যা মামলা হয়। একুশ বছর পর শুরু হয় তদন্ত। আগের সরকারগুলোর প্রমাণ মুছে ফেলার চেষ্টা ও দীর্ঘ সময় পর তদন্ত শুরু করায় সাক্ষী ও প্রমাণ সংগ্রহ করতে বেগ পেতে হয়েছিল বলে জানান এই মামলার প্রধান তদন্ত কর্মকর্তা।
প্রায় ধ্বংসস্তূপ থেকে আমাদের সেই আলামত, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে হয়েছে।
তদন্ত কর্মকর্তাদের কাছে নারকীয় এই ঘটনার অন্যতম প্রমাণ ছিল ব্রিটিশ পত্রিকা সানডে টাইমসের সাংবাদিক অ্যান্থনি মাসকারানহাসকে দেয়া আত্মস্বীকৃত খুনি তখনকার লেফটেন্যান্ট কর্নেল ফারুক রহমান ও আব্দুর রশিদ খন্দকারের সাক্ষাৎকার।
General Zia said, I am a senior officer, I cannot be involved in such things. If you junior officers want to do it, go ahead.
আর খুনের পরিকল্পনার কথা তখনকার deputy chief of army staff Ziaur রহমানকে জানিয়েছিলেন বলেও জানান।
We, the junior officers, have already worked it out. We want your support and your leadership.
Bangabandhu হত্যা মামলার তদন্তের সময় সিআইডির কাছে দেয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই ফারুক রহমান জানান, পনেরোই আগস্টের আগে জিয়াউর রহমান তার বাসায় গিয়ে তাদের পরিকল্পনার অগ্রগতির বিষয়ে জানতে চাইতেন। আর পনেরোই আগস্ট সকালে প্রেসিডেন্ট শেখ মুজিব হত্যার খবর জিয়াউর রহমানকে দেন কর্নেল সাফায়াত জামিল। এই খবর জানার পর জিয়াউর রহমান ছিলেন একেবারেই নিরুত্তাপ। বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচারের সময় সাক্ষী হিসেবে আদালতকে এই ঘটনায় তুলে ধরেছিলেন সাফায়াত জামিল।
বলেছিলেন যে প্রেসিডেন্ট মারা গেছেন, এবং উনি বলেছিলেন প্রেসিডেন্ট মারা গেছেন, তাতে কি ভাইস প্রেসিডেন্ট আছেন, কনস্টিটিউশন রক্ষা করে।
তবে জিয়াউর রহমান নিজে উনিশশো ছিয়াত্তর সালের জুলাই মাসে বঙ্গবন্ধুর খুনের সাথে সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন ওই বিদেশি সাংবাদিক মাসকারানহাসের কাছে। এরপরই বঙ্গবন্ধুর খুনের রহস্য উদ্ঘাটনে এই সাংবাদিক যেন আর বাংলাদেশে প্রবেশ করতে না পারে তারই ব্যবস্থা করেছিলেন জিয়াউর রহমান। ওহিদুল ইসলাম, একাত্তর, ঢাকা।
আমরা যখন লাইনে দাঁড়িয়ে আছি তখন উপরে বেশ গুলিগুল্লা শব্দ শুনলাম। এক সময় বঙ্গবন্ধুর একটা কণ্ঠ শুনলাম যে আমাকে কোথায় যেতে হবে। তার কিছুক্ষণ পরে প্রচন্ড একটা ব্রাশ ফায়ার শুনলাম। রাসেল আমাকে দেখে ও যে গান পয়েন্টে ছিল ঠিক ভুলে যে আমাকে এসে জড়াই ধরছে, ধরে বলে, ভাই আমাকে মারবে না তো? আমি বললাম, না ভাইয়া তোমাকে মারবে না। একজন আর্মি ওকে ধরে নিয়ে ঢুকতে পুলিশ বাংকার, ডান পাশে যে পুলিশ বাংকারটা, ওখানে ওকে নিয়ে গেল। কান্নাকাটি করছিল যে আমি মায়ের কাছে যাব। ওকে ওই পুলিশ বাংকার থেকে বের করে নিয়ে নিয়ে এসে উপরে নিয়ে গেল। তার কিছুক্ষণ পরে বেশ গুলির শব্দ শুনলাম, তারপরে আর সমস্ত স্তব্ধ হয়ে গেল।